ফুল দিয়ে ঘর সাজানো একটি অত্যন্ত সুন্দর ও শান্তিদায়ক অভ্যাস। এটি ঘরের পরিবেশকে সতেজ, প্রাণবন্ত এবং সৌন্দর্যমণ্ডিত করে তোলে। নিচে কিছু পরামর্শ দেওয়া হলো, যেগুলো অনুসরণ করে আপনি ঘর ফুল দিয়ে সুন্দরভাবে সাজাতে পারেন। ১. বসার ঘর, ড্রয়িং রুম। ফুলদানি ব্যবহার। মাঝারি আকারের কাঁচ বা সিরামিক ফুলদানিতে গোলাপ, গাঁদা, জারবেরা বা লিলি ফুল রাখতে পারেন। সেন্টার টেবিল। সেন্টার টেবিলে ছোট একটি ফুলদানি খুব আকর্ষণীয় লাগে। আকর্ষণীয় রং। বসার ঘরের জন্য উজ্জ্বল রঙের ফুল যেমন লাল, হলুদ, কমলা ভালো লাগে। দুয়ান, শোবার ঘর, বেডরুম। ছোট ফুলদানি। বেডসাইড টেবিলে ছোট একটি ফুলদানি রাখুন, যাতে থাকে হালকা ঘ্রাণযুক্ত ফুল যেমন ল্যাভেন্ডার, চন্দ্রমল্লিকা। রিল্যাক্সিং রং, হালকা রঙের ফুল যেমন সাদা, হালকা গোলাপি মানসিক প্রশান্তি এনে দেয়। ডাইনিং টেবিল। ডাইনিং টেবিলের মাঝখানে একটা মাঝারি আকারের ফুলদানি খুবই ভালো দেখায়। এতে ফ্রেশ ফুল বা শুকনা ফুলের গুচ্ছে রাখতে পারেন। 4. প্রবেশদ্বার, এন্ট্রান্স। স্বাগত জানা। দরজার পাশে বা প্রবেশপথে ছোট একটি গাছ বা ফুলের টব রাখলে অতিথিদের জন্য ভালো ইমপ্রেশন তৈরি হয়। ৫. দেয়ালে ঝুলানো ফুল, ড্রাই ফ্লাওয়ার বা কৃত্রিম ফুল দিয়ে দেয়ালে ছোট ছোট ডিজাইন তৈরি করতে পারেন। ৬. ইসলামিক ঘরানার জন্য টিপস। ফুলের সাথে ক্যালিগ্রাফি ফ্রেম বা আয়াতের পোস্টার ব্যবহার করতে পারেন, যেমন রব্বি জিদনি এলমা এর পাশে একপাশে কিছু ফুলের সাজ। কিছু বাড়তি টিপস। ফুল প্রতিদিন বদলানো সম্ভব না হলে শুকনা ফুল বা আর্টিফিশিয়াল কৃত্রিম ফুল ব্যবহার করতে পারেন। ঘ্রাণযুক্ত মোমবাতি বা ফুলের এসেন্স ব্যবহার করে ঘরের পরিবেশ আরও সুন্দর হয়।
Push back. Don't no, that's the limit. Don't push back. Don't no, that's the limit. Don't push back. Don't oh, that's the limit. Don't push back. Don't yeah, that's the limit. Don't push back. Don't oh, that's the limit. Don't push back. Don't push. You can shake it anyway. Oh, love. Oh.